আকীদা যদি সঠিক থাকে, কিন্তু পাপ অনেক, অন্য দিক থেকে অন্য পাপ তার আছে, বিভিন্ন কাবিরা গুনায় লিপ্ত, অবশ্যই আমরা এগুলোকে ছোট করে দেখি না, কিন্তু এই ব্যক্তি আকীদা যদি সঠিক থাকে একদিন না একদিন অবশ্যই জান্নাতে যাবে। যার অন্তরে সরিষা পরিমাণ ঈমান আছে সে একদিন কি জান্নাতে যাবেন, এটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তাহলে কেন গুরুত্বপূর্ণ যে আমার আকীদা যদি স্বচ্ছ থাকে একদিন না একদিন আমি জান্নাতে আল্লাহ তাআলা আমাকে দিবেন তার রহমতে। পক্ষান্তরে যদি সঠিক না থাকে, আমি আমল করলাম বহুত, কোনো কাজে আমার আসবে না। যেমন উদাহরণস্বরূপ বলি সহজভাবে বোঝার জন্য, আমল অনেক করতেছে কিন্তু তার আকীদার সমস্যা। তার মধ্যে একটা প্রকার হলো মুনাফিক। মুনাফিক যে, সে কিন্তু প্রকাশ্যে কিন্তু ভালো আমল করে, কারণ সে প্রকাশ্যে কি ইমানদার সাজতে চায়, কিন্তু তার সমস্যা কোথায়? আকীদায়, অন্তরে। অন্তরে সে কুফরি লালন করে আর বাইরে সে ইসলাম প্রকাশ করে, এটার নামই তো মুনাফিক। আর এটাই তার, তার মানে তার বাইরের যে বাহ্যিক আমল সেখানে তার কোনো অসুবিধা নেই, ভালো আমল করতেছে, কিন্তু তার সমস্যা কোথায়? আকীদায়। আচ্ছা, এই মুনাফিক যদি হয়, ভিতরে কুফরি লালন করে আর বাইরে আপনার সাথে সালাত আদায় করে, আপনার সাথে সিয়াম পালন করে, আপনার সাথে হজ করে, সে কোনোদিন জান্নাতে যাবে? কোনোদিন জানা, আপনারাই বলছেন যাবে না, বরং জাহান্নামে তো যাবে যাবে, কাফেরদের সে তো বড় আসলে, সে তো কাফের আসলে, কিন্তু কাফেরদের থেকে নিকৃষ্ট জায়গায় থাকবে। ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার, জাহান্নামের সবথেকে নিম্ন স্তরে থাকবে। তাহলে দেখুন, ও তো ভালো আমল করেছে, ভালো আমল কি করেনি? আপনার সাথে সালাত আদায় করতো, আপনার সাথে সিয়াম পালন করতো, আপনার আপনার সামনেই দান করেছে, কিন্তু কেন সে চিরস্থায়ী জাহান্নামে, আবার জাহান্নামের নিম্ন স্তরে? কারণ হচ্ছে তার আকীদায় সমস্যা, সমস্যাটা তার অন্তরে, বিশ্বাসের ক্ষেত্রে ত্রুটি তার। তারপরে একজন কাফের, ধরুন একজন কাফের, এই এলাকায় হয়তো একজন অমুসলিম আছে, খুব ভালো, সে মানুষের উপকার করতে চায়, কারো কোনোদিন ক্ষতি করে না। বলল, উদাহরণস্বরূপ বলছে যে এখন প্রচন্ড শীতের দিন আসছে, সে বলল যে বাংলাদেশের যত মানুষ আছে শীতার্থ, শীতের পোশাক যার দরকার, আমাকে আল্লাহ তাআলা অনেক অর্থ দিয়েছে, বা আমাকে যেটাই বলুক সে তার ভাষায় বলল যে আমার তো অনেক টাকা, আমি প্রত্যেক শীতার্থ মানুষকে শীতের পোশাক যার দরকার তাকে আমি একটা করে শীতের পোশাক দিব, গোটা বাংলাদেশের মানুষ যাদের প্রয়োজন। এটা ভালো কাজ না? নিঃসন্দেহে এটা ভালো কাজ। আচ্ছা, সে এই কাজটা করলো। আবার বন্যার সময় যতজনকে খাবার প্রয়োজন অথবা বন্যার পরে পরে যতজনকে পুনর্বাসন করা প্রয়োজন সবাইকে করে দিল, তাকে আল্লাহ টাকা দিয়েছে, করে দিচ্ছে। কাজগুলো তো ভালো, তাই না? কোনো সন্দেহ নাই আমাদের। কিন্তু সে যদি তওবা না করে, ইসলাম গ্রহণ না করে, সে এই আমলগুলো মাধ্যমে সে জান্নাতে যেতে পারবে? পারবে না, ডাইরেক্ট জাহান্নামী।
ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা, তাদের কৃতকর্মের দিকে মনোনিবেশ করব এবং সেগুলোকে আমি বিক্ষিপ্ত ধূলিকণায় রূপান্তরিত করব, কোনো লাভ নেই, সব নষ্ট হয়ে যাবে। তাহলে সমস্যাটা কোথায়? উনি তো ভালো কাজই করেছেন, ভালো কাজ করার পরও সমস্যা হচ্ছে যে ওনার আকীদা সমস্যা, উনি ঈমান আনেননি, সমস্যাটা ওখানে। তাহলে আকীদা জিনিসটা আমাদের জন্য সম্মানিত উপস্থিতি কত গুরুত্বপূর্ণ যে সারা জীবন ভালো আমল করে, অথচ ইমানের গুরুত্বটা, আকীদার গুরুত্বটা আপনি যদি বিপরীত দিক থেকে দেখেন, ধরুন আপনি এই রাস্তা দিয়ে আজকে যাচ্ছেন, বাড়ি বাসায় ফিরে যাচ্ছেন, তা আপনি হঠাৎ বুঝতে পারলেন আপনার লাইট জ্বালিয়ে যে একটা কাঁচের টুকরা পড়ে আছে রাস্তার মধ্যে। আপনি তখন বললেন যে আমি তো দেখে ফেললাম, কিন্তু অনেকেই তো এই প্রোগ্রাম থেকে বাড়ি ফেরার সময় হয়তো খেয়াল করবে না, কারো চাকার নিচে পড়তে পারে, কারো পায়ের নিচে পড়তে পারে কাচের টুকরা, সে ক্ষতিগ্রস্ত হবে না, পা কেটে যাবে না। আপনি তখন ওই টুকরাটাকে নিয়ে নির্জন কোনো স্থানে, নিরাপদ কোনো স্থানে ফেলে দিলেন। কেন? যাতে কেউ কষ্ট না পায়। এই কাজটা করার জন্য আল্লাহ রসুল ইসলাম বলছেন, যে ব্যক্তি রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলবে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন। কোন কোন বর্ণনা এসেছে আল্লাহ তাকে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ, ছোট্ট একটা কাজ, আল্লাহ তাকে জান্নাত দিবেন। আচ্ছা, খুব কি কষ্ট হয়েছে? আমার কোনো পয়সা খরচ হয়েছে এই কাজটা করতে? কোনো পয়সা খরচ হয়নি, জান্নাত দিয়ে দিবেন, ছোট্ট একটা কাজ। তাহলে আমি আপনি ছোট্ট একটা কাচের টুকরা রাস্তা থেকে ফেলে দেওয়ার কারণে জান্নাত পেয়ে গেলাম, যদি আল্লাহ দেন, ছোট্ট একটা আমল। আর ওই ব্যক্তি যার উদাহরণ দিলাম সব টাকা খরচ করে ফেলেছে, কত মানুষের উপকার করেছে, কিন্তু আপনারা নাকচ করেছেন, সে কোনোদিন জান্নাতে যেতে পারবে না। পার্থক্যটা কোথায়? আকীদার কারণে, ইমানের কারণে। ইমান থাকার কারণে, আকীদা স্বচ্ছ হওয়ার কারণে একজন ব্যক্তি ছোট্ট একটা আমল করে উনি জান্নাতে চলে যাচ্ছেন, আর একজন এত আমল করার পরও, সারা জীবন ভালো কাজ করার পরও সে জান্নাতে যেতে পারবে না, কারণ তার আকীদার সমস্যা। এটাই এটাই হচ্ছে আকীদা বোঝার গুরুত্ব। এখানে আমাদের সমস্যা। সম্মানিত উপস্থিতি, কবরের প্রশ্নগুলো যদি আমরা একটু খেয়াল করি, যে যে প্রশ্নগুলো করা হবে, মার রব্বুকা ওমা দীনুকা, তোমার রবকে, তোমার রাসূলকে, তোমার দিন কি, সবগুলো কি আকীদা কেন্দ্রিক নয়? প্রশ্নগুলো কিন্তু আকীদা কেন্দ্রিক। কবরের প্রশ্নগুলো আপনারা যদি খেয়াল করুন, সবগুলো কিন্তু আকীদা কেন্দ্রিক। তাহলে আমাদের আকীদা বোঝাটা কত গুরুত্বপূর্ণ। ইসলামে ওয়ালা এবং বারা, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কায়দা, ইসলামের একটা অধ্যায়, এটা আমাদের বোঝা উচিত সবারই। ওয়ালা এবং বারা, বন্ধুত্ব এবং শত্রুতা। আমার আন্তরিক বন্ধু কারা হবে মুসলিম হিসেবে? মুসলিমরাই না? আমার আন্তরিক শত্রু, অন্তরের শত্রু হবে যারা ইসলাম গ্রহণ করেনি, তারা ওয়ালা এবং বারা। আমার বন্ধুত্ব হবে মুসলিমদের সাথে, আর আমার দূরত্ব হবে অমুসলিমদের থেকে। এটা হলো বারা। হ্যাঁ, যারা খাঁটি মম ইমানদার আর যারা পাপী মুসলিম, উভয়ের মধ্যে পার্থক্য আছে ভালোবাসার ক্ষেত্রে। যারা খাঁটি ইমানদার তাদেরকে আমি খাঁটিভাবে ভালোবাসবো, আর যারা পাপী মুসলিম তাদেরকে সেই পরিমাণ ভালোবাসবো না, তবে ভালো আমাকে বাসতে হবে যদি মুসলিম হয়। কিন্তু যদি কাফের হয়, আন্তরিক ভালোবাসতে আমি তাকে পারবো না।
তা কেন পারবো না? ওই যে আমি আগের উদাহরণে যাচ্ছি, এত ভালো কাজ করেছে সে, এত মানুষের উপকার করছে, তারপরও আমি তাকে আন্তরিকভাবে ভালোবাসতে পারছি না। তাহলে ওয়ালা এবং বারা, এখানে যদি আমার ভুল হয়ে যায়, আমরা কিন্তু আমাদের জীবন চলার পথে একটু উল্টাপাল্টা করে ফেলেছি ওয়ালা বারাকে। অনেক সময় আমাদের ভালোবাসার ভিত্তিগুলো অন্য অন্য কিছু হয়ে যায়, কাকে আমি ভালোবাসছি, কার সাথে আমার শত্রুতা, এটা কিন্তু ভিন্ন করে ফেলেছি। যাই হোক, আমি ওইদিকে যাচ্ছি না। মূল আমার বক্তব্যটা হচ্ছে ইসলামের যে এই মূলনীতিটা ওয়ালা এবং বারা, এটাও কিন্তু নির্ভর করছে কিসের উপর? আকীদার উপর। আকীদা উপর। আকীদা যার স্বচ্ছ, সমস্যা নেই, তাকে আমি আন্তরিকভাবে ভালোবাসতে পারছি, আর যার আকীদার সমস্যা তাকে আমি ভালোবাসতে পারছি না। সম্মানিত উপস্থিতি, বর্তমানে যে আমাদের যে ফিতনাগুলো আজকে আমাদের ইমানের জন্য, আমাদের ইসলামের জন্য, আমাদের আমলের জন্য, আমাদের আখলাকের জন্য হুমকি হয়েছে, সবগুলো আপনি দেখবেন আকীদা কেন্দ্রিক। আকীদার ক্ষেত্রে বিভ্রান্তি সৃষ্টি করছে। তাহলে সেই বিভ্রান্তি থেকে যদি আমি নিজেকে রক্ষা করতে চাই, তাহলে আমার উচিত হচ্ছে আকীদাকে বোঝা। মানে আমি যদি আজকে দেখুন এই সমস্যার মধ্যে পড়ছে না, অনেক মুসলিম ভাইরা এই বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। কারণ কি? কারণ হচ্ছে ওনার আকীদা বুঝতেই সমস্যা আছে, এই জন্য এই বিভ্রান্তির মধ্যে পড়ছে। কিন্তু যদি আমার আকীদার সঠিকভাবে আমি বুঝতাম, তাহলে কি এই সমস্যার মধ্যে আমি পড়তাম না? সমস্যার মধ্যে কিন্তু আমি পড়তাম না। এত সহজে আমাকে শয়তান এই পথে, বিকৃত পথে আমাকে নিয়ে যেতে পারতো না। এই আকীদার মধ্যে একটা বড় একটা অধ্যায় হচ্ছে তাওহীদ। তাওহীদ এবং আকীদা একই অর্থে প্রায় ব্যবহৃত হয়। তাওহীদ অর্থে আমরা জানি আল্লাহর, আল্লাহকে একক সাব্যস্ত করা, রব হিসেবে আল্লাহকে একক সাব্যস্ত করা, মাবুদ হিসেবে আল্লাহকে একক সাব্যস্ত করা, তার যে গুণবাচক নাম এবং গুণাবলী রয়েছে সেগুলোর ক্ষেত্রে তাকে একক সাব্যস্ত করা। বিস্তারিত আলোচনা আছে। এই আকীদা বোঝাটাও, তাওহীদ বোঝাটাও কিন্তু গুরুত্বপূর্ণ, কারণ এই তাওহীদ প্রতিষ্ঠার জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টির মূল উদ্দেশ্য কি? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষ এবং জিনকে সৃষ্টি করেছে যাতে তারা আমার ইবাদত করে। লিয়াবুদুনের অর্থ মুফাসসির মধ্যে লিয়াওয়াহিদুন, আমার জন্য তাওহীদ প্রতিষ্ঠা করে, তাকেই একমাত্র মাবুদ হিসেবে গ্রহণ করে। তাহলে আমাদের সৃষ্টির মূল উদ্দেশ্য তাওহীদ প্রতিষ্ঠা। আবার নবী রাসূলদেরকে প্রেরণ করেছেন আল্লাহ তাআলা তাওহীদ প্রতিষ্ঠার জন্য। ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতিন রাসূলান আন ইয়াবুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। তাহলে আবার পবিত্র কোরআনের যে আলোচনা সেগুলো দেখুন, আপনি দেখবেন তাওহীদে ভরা। তাওহীদ, তাওহীদ কি, তাওহীদপন্থী কারা, দুনিয়াতে তারা বিজয় লাভ করবে কিভাবে, জান কিয়ামতের দিন তাদের স্থান কোথায় হবে। আবার বিপরীত শিরক, শিরক কি, শিরক মুশরিক কারা, তাদের পরিচয়টা কি, দুনিয়াতে কিভাবে তারা পরাজিত হবে, আখিরাতে তাদের পরিণাম কি হবে। এই সব আলোচনায় পরিপূর্ণ না পবিত্র কোরআন? পরিপূর্ণ। তার মানে তাওহীদ এবং তাওহীদের যে বিপরীত বিষয় সেটাই পরিপূর্ণ হচ্ছে কোরআনের আলোচনা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিয়েছেন, মাক্কি জীবনে তেরো বছর দাওয়াত দিয়েছেন। তার দাওয়াতের মূল বিষয় ছিল আকীদা, তাওহীদ। এই প্রতিষ্ঠা, তাওহীদ প্রতিষ্ঠার জন্য তিনি সংগ্রাম করেছেন। দেখুন ইসলামের যে আহকামগুলো, আমল, ইবাদতগুলো বেশিরভাগই নাজিল হয়েছে মদিনায়, মাদানী জীবনে।
কিন্তু তাই বলে মদিনা জীবনে যে উনি আকীদা ছেড়ে দিয়ে শুধু আমল নিয়ে ব্যস্ত হয়ে গেছেন, এটা কিন্তু না। না, আকীদা সব সময় ছিল। মক্কা তেরো বছর জীবনে আকীদাকে সব থেকে গুরুত্ব দিয়েছেন, সেটাই প্রায়োরিটি দিয়েছেন। মদিনাতে যে আকীদার কথা ছেড়ে দেননি সেটাও কিন্তু চলেছে, আকীদার দাওয়াত, তাওহীদের দাওয়াত। মৃত্যুর আগ মৃত্যুর আগে যে সমস্ত কথাবার্তা বলেছেন তার মধ্যে একটা কথা কি ছিল? লানাতুল্লাহি আল ইয়াহুদ ইত্তাখাযু কুবুর আনবিয়াহিম মাসাজিদ, ইহুদিদের উপর লানত বর্ষিত হোক, তারা তাদের নবীদের কবরকে মসজিদ রূপে গ্রহণ করেছে। লা তাজআলু কবরি ঈদান, তোমরা আমার কবরকে উৎসব রূপে ঈদ হিসেবে গ্রহণ করো না। লা তাজআলু কবরি ওয়াসানান ইউবাদ, আমার কবরকে মূর্তিতে রূপান্তরিত করো না যে সেটার পূজা করা হবে। সতর্ক করে গেছেন। কি এগুলো আকীদা বিষয়ে সতর্কতা না, তাওহীদের বিষয়ে আলোচনা না? মৃত্যুর আগ পর্যন্ত তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকেই গুরুত্ব দিয়েছেন। সাহাবায়ে কেরামকে কোথাও তাওহীদ দাওয়াতের জন্য পাঠালে তাদেরকে প্রথম বলতেন যে তোমরা দাওয়াত দিবা কিসের? প্রথম তাওহীদের দাওয়াত, ইলা ইয়াবুদুল্লাহ উদউহুম ইলা শাহাদাতি আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্নী রাসূলুল্লাহ। মুআয ইবনে জাবালকে যখন পাঠাচ্ছেন বলছেন প্রথম তুমি দাওয়াত দিবা আহলে কিতাবদেরকে কি? যে এক আল্লাহর দিকে, আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই, আর আমি হচ্ছি মুহাম্মদ রাসূল, আল্লাহ আল্লাহ রাসূল। তাহলে আমার দাওয়াত শুরু হবে তাওহীদ দিয়ে। অনেকে বলেন যে আর কিসের তাওহীদের দাওয়াত, সবাই তো ইসলাম গ্রহণ করে ফেলেছে, সবাই তো এক আল্লাহকে আমরা মানি, আমাদের রাসূল একজন। কিছু উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো যে আসলে আমরা তাওহীদকে মানতে পেরেছি কিনা, পুরোপুরিভাবে তাওহীদকে মানতে পেরেছি কিনা। সম্মানিত উপস্থিতি, মক্কার মুশরিকরাও তো তারা আল্লাহকে এক আল্লাহ হিসেবে মেনে নিয়েছিল, কিন্তু কিন্তু তাই বলে কি আল্লাহ রাসূল ইসলাম বলেছিলেন ও সমস্যা নেই, তাহলে তোমরাও তো যেহেতু আল্লাহকে রব হিসেবে মানো, সৃষ্টিকর্তা হিসেবে মানো, রিজিকদাতা হিসেবে মানো, তাহলে তোমাদের সাথে আর আমাদের সাথে খুব বেশি পার্থক্য নেই, অতএব আসো আমরা ঐক্য করি। আমাদের সমাজে অনেকে বলছে না, বলে কিন্তু এভাবে খুব বেশি দূরত্ব নাই তাদের সাথে। দূরত্ব নাই মানে কোথায় বলছেন আপনি দূরত্ব নাই? একটা শিরক থাকলে অবশ্যই তার সাথে আপনার কোনো সম্পর্কই নাই। দূরত্ব মানে সম্পর্ক তো থাকবে না, দূরত্ব তো দূরের কথা। তাহলে যদি যদি জগা খিচুড়ি ঐক্যটা মূল লক্ষ্য হতো আল্লাহ রসুল ইসলামের, তাহলে মক্কার ওই কুরাইশদের যতগুলো গোত্র আছে সবার সাথে তিনি ঐক্য করতেন। আমরা যেভাবে করতে চাচ্ছি আজকে, জি না, চলবে না। অবশ্যই ঐক্য হবে আকীদা কেন্দ্রিক। আকীদা পরিষ্কার, তার সাথে আমার ঐক্য থাকবে, অন্য কোনো আমার ভিত্তি নাই। সম্মানিত উপস্থিতি, আমাদের দেহের আজকে আজকে আমি যদি আমার শরীরটাকে চালাতে চাই, এই যে আমরা এখানে এসেছি, সকাল থেকে যদি কেউ না খেয়ে থাকতো, এখানে কি বসে থাকা তার জন্য সম্ভব হতো? সম্ভব হতো না। তো এটা শরীরের জন্য যেমন খাবার প্রয়োজন, তেমনি আমার অন্তরের জন্য কিন্তু আমার ঈমান বোঝা জরুরি, আকীদা বোঝা জরুরি, আকীদার জ্ঞান থাকাটা জরুরি। নাহলে আমার অন্তর কিন্তু মরে যাবে, আমার অন্তর অসুস্থ হয়ে পড়বে, যেভাবে মানুষের অন্তর অসুস্থ হয়ে পড়ছে।
এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখুন, যে সমস্ত আয়াতগুলোতে, সূরাগুলোতে তাওহীদের আলোচনা আছে, শিরক থেকে মুক্তি আছে, সে সূরাগুলো বারবার পাঠ করতেন। কিন্তু সূরা সূরা কাফিরুন, সেখানে তাওহীদ উলুহিয়ার আলোচনা না, তাওহীদ রুবুবিয়্যাহ, তাওহীদ উলুহিয়ার আলোচনা না। সূরা আল ইখলাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতবার পাঠ করতেন, রাত্রে ঘুমানোর সময় তিনি পাঠ করতেন, আবার বেতর সালাতে তিনি পাঠ করতেন, সকাল সন্ধ্যা জিকিরে তিনি পাঠ করতেন, ফজরের সুন্নাতে তিনি পাঠ করতেন, মাগরিবের সুন্নাতে পাঠ করতেন, কতবার। আবার হজে যাওয়ার পর তওয়াফের পর যে দুই রাকাত সুন্নাত আছে সেখানে তিনি পাঠ করতেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, তাওহীদের স্বীকৃতি, শিরক থেকে মুক্তি, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, এই যে হজের সময় আমরা পাঠ করতাম, এই যে শুধুমাত্র এই যে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, কতবার আমরা পাঠ করি, কতবার আমাদেরকে পাঠ করতে হয়। এই যে সকাল সন্ধ্যা জিকির এটা আছে, সালাতের পরে জিকির আছে, কত জায়গায় আছে। কেন? এগুলোর অর্থ, এগুলোর দ্বারা বোঝা যাচ্ছে যে তাওহীদ বিষয়ে জ্ঞান থাকাটা, আকীদা বোঝাটা আমাদের জন্য কতটা জরুরি। সম্মানিত উপস্থিতি, আমাদের জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আকীদা এবং মানহাজ, এই জিনিসটা সঠিকভাবে, মানহাজ ইবাদতের ক্ষেত্রেও, ইবাদতের ক্ষেত্রেও এই যে মানহাজ নিয়ে আলোচনা হয়, আমার মানহাজটা যে গুরুত্বপূর্ণ বিষয় তার প্রমাণ দেখুন। আচ্ছা, আকীদার মানে ইবাদতের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে দুইটা মৌলিক শর্ত আছে না, নাহলে আল্লাহ তাআলাকে ইবাদত কবুল করবেন? দুইটা মৌলিক শর্ত আছে। একটা হলো যে ইবাদত হবে একমাত্র কার জন্য? আল্লাহর জন্য, অন্য কারো উদ্দেশ্য এখানে হওয়া যাবে না। দ্বিতীয় হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে আমাকে ইবাদতটা শিখিয়েছেন সেভাবে আমাকে করতে হবে। এটাই কিন্তু আমার মানহাজ। শুধুমাত্র কি পদ্ধতির ক্ষেত্রে না, সব কিছুর ক্ষেত্রে। কি উদ্দেশ্যে, কি কারণে তিনি ইবাদতটা করেছেন, ওই কারণের সাথে আমার মিল থাকতে হবে। মানে কোন শ্রেণীর ছিল ইবাদতটা, সে শ্রেণীর সাথে আমার মিল থাকতে হবে। কোন প্রকারের ইবাদত ছিল সে প্রকারের সাথে আমার মিল থাকতে হবে। কোন স্থানে করেছেন সেই স্থানের সাথে আমার মিল থাকতে হবে। সময়ের সাথে মিল থাকতে হবে, পদ্ধতির সাথে মিল থাকতে হবে। এতগুলো জিনিস এক হতে হবে। আচ্ছা, ওই যে তিনজন ব্যক্তি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে জিজ্ঞেস করেছিলেন। তো যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল সম্পর্কে বলা হলো, তখন তারা আমলগুলোকে খুব কম মনে করলেন। বললেন যে আইনা নাহনু মিনান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাদ গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি ওয়া মা তাআখার। আসলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আমাদের তুলনা করলে হবে না, তার তো পূর্বের পরে সব পাপ আল্লাহ ক্ষমা করে দিয়েছেন, আমল একটু কম করবেন এটাই স্বাভাবিক, মানে আমাদেরকে একটু বেশি করতে হবে। তাদের মধ্যে একজন কি বলেছিলেন? আনা আকুমুল লাইলা ওয়ালা আরকুদ, আমি সারা রাত্রি সালাত আদায় করব, আমি ঘুমাবো না। আরেকজন বলেছিলেন আসুমুদ দাহর ওয়ালা উফতির, সারা জীবন আমি সিয়াম পালন করবো, একদিনও আমি সিয়াম বাদ দিব না। আরেকজন বলেছিলেন ওয়ালা আতাজাওয়াজুন নিসা, আমি নারীদেরকে বিবাহ করব না, কারণ বিবাহ করলে আমার ইবাদতে ডিস্টার্ব হবে, তাকে সময় দিতে হবে, ঝামেলা আছে, অতএব নারীদের থেকে দূরে থাকতে হবে আমাকে। তারা এক আল্লাহর এক আল্লাহকে একক সাব্যস্ত করেছিল না? ইবাদতগুলো করতে চেয়েছিল কার জন্য? আল্লাহর জন্যই না? আল্লাহর জন্যই কিন্তু করতে চেয়েছিল। উদ্দেশ্য কিন্তু ভালো ছিল, আল্লাহ সন্তুষ্টি। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি স্বীকৃতি দিয়েছিলেন যে হ্যাঁ এভাবে চালাতে থাকো? না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দেননি, বরং এসে খোঁজ করেছেন কে কথা বলছিল, তুমি কি আনতুমুল্লাযিনা কুলতুম কাযা ওয়া কাযা, তোমরাই কি সব কথা বলছিলা? তখন তিনি কি বললেন যে আমি তোমাদের মধ্যে ওয়াল্লাহি আনা আতকাকুম ওয়া আখশাকুম লিল্লাহ, আমি তোমাদের মধ্যে সবথেকে আল্লাহকে বেশি ভয় পাই, আল্লাহ ভীরু সবথেকে তাকওয়াশীল, কিন্তু আমি কি করি, আনা উসল্লি ওয়া আরকুদ, উসল্লি ওয়া আনাম, আমি রাত্রে যেমন সালাত আদায় করি তেমনি আমি কিন্তু ঘুমাই রাত্রে। ওয়া আসুম ওয়া উফতির, আমি সিয়াম যেমন পালন করি তেমনি সিয়াম মাঝে মধ্যে ছেড়েও দিই। ওয়া আতাজাওয়াজুন নিসা, আমি নারীদেরকে বিবাহ করেছি, এবং কতজন স্ত্রী ছিল সেটা তো আমাদের জানা আছে। তারপর বললেন কি, ফামান রাগিবা আন সুন্নতি ফালাইসা মিন্নি, যে আমার সুন্নাত থেকে মুখ ফিরে নিল সে আমার দলভুক্ত নয়। তাহলে এই যে দেখুন মানহাজ, মানহাজ সঠিক হওয়াটা কতটা জরুরি। তাদের মানহাজ ঠিক ছিল যে আপনি সারা রাত্রি সালাত আদায় করবেন, ঘুমাবেন না, প্রতিদিন সিয়াম পালন করবেন। এটা অনেক সাহাবীর ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমর ইবনে আস, তারপরে উসমান ইবনে মাজউন, তারপরে আবু দারদা রাদিয়াল্লাহু আনহু, প্রায় তিনজন সাহাবীর ক্ষেত্রে বর্ণিত হয়েছে যে তারা সারা রাত্রি সালাত আদায় করতেন, প্রতিদিন সিয়াম পালন করতেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেককে বলেছেন যে ইন ওয়া ইন্না লিনাফসিকা আলাইকা হক, তোমার উপর তোমার নিজের অধিকার রয়েছে, তোমার উপর তোমার রবের যেমন অধিকার আছে তেমনি তোমার শরীরের কিন্তু তোমার উপর তোমার অধিকার আছে। ওয়া ইন্না লিজাওজিকা আলাইকা হক, তোমার উপর তোমার স্ত্রীর কিন্তু অধিকার আছে। তারপর শেষে কি বলেছেন, ফাআতি কুল্লাযী হাক্কিন হাক্কা, প্রত্যেক হকদারকে তার হক প্রদান করো। তাহলে অবশ্যই আল্লাহর হক আমরা আদায় করব, সাথে সাথে যে সমস্ত হকগুলো আমাদের জন্য অপরিহার্য করে দেওয়া হয়েছে সে হকও আমাকে আদায় করতে হবে। যদি আমি আদায় না করি তাহলে বুঝতে হবে ইবাদতের ক্ষেত্রে আমি যদি বলি যে সারা জীবন শুধু আমি ইবাদতের মধ্যে ডুবে থাকবো, তাহলে বুঝতে হবে আমার ইবাদতের ক্ষেত্রে মানহাজ ঠিক নেই, এখানে আমার সমস্যা। সম্মানিত উপস্থিতি, অমুসলিমদের সাথে আমার সম্পর্ক কেমন হবে? অমুসলিমদের সাথে যেহেতু কথা বলেছি, এখানে আমার মানহাজটা কি, তাদের সাথে আমার সম্পর্কটা কিভাবে হবে? অমুসলিম বলেছি আন্তরিকভাবে ভালোবাসার সুযোগ নেই, তাই বলে কি বাহ্যিকভাবে আমি খারাপ আচরণ করব তাদের সাথে? না, খারাপ আচরণ করবো, আমি ভালো আচরণ করব। আল্লাহ তাআলা তো আমাদেরকে নিষেধ করেননি যে তারা যদি আমাদের সাথে যুদ্ধ ঘোষণা না করে, আমাদের সাথে শত্রুতা না করে, তাদের প্রতি আমাদেরকে মহানুভবতা দেখাতে বলা হয়েছে, ন্যায় বিচার করতে বলা হয়েছে। ভালো আচরণ করব, সুন্দর আচরণ করব, কিন্তু অন্তর থেকে না, অন্তর থেকে ভালোবাসা পাওয়ার যোগ্য নয়।
তাদেরকে আমি ভালো আচরণ করব, তাই বলে কি তাদের পূজার সময় যখন উৎসব করবে তাদের, সে সময় যে তাদেরকে স্বীকৃতি দিব, তাদের সাথে বলবো যে আমরা ভাই ভাই পরস্পর কোনো সমস্যা নেই, ধর্ম যার যার উৎসব সবার, এই কথা বলবো? জি না। এটার অর্থ তাদের সাথে ভালো আচরণ করার অর্থ এটা না যে আপনি ধর্মীয় ক্ষেত্রে তাদের শিরকের সাথে আপনি আপোষ করবেন, তাদের সাথে আপনি সম্মতি জ্ঞাপন করবেন। আছে না, আপনি দেখলেন না কিছুদিন আগে কিভাবে আবেগ যে কোত্থেকে আসে, কোথা থেকে যেগুলো আসে, দেখলেন না তাদের তাদের পূজা মণ্ডলে গিয়ে তাদের সাথে তাদের পোশাক পরিধান করলো, গীতা পাঠ করলো, কত কিছু করলো। সমস্যাটা কোথায়? মূল আলোচনার বিষয়ে আজকে ফিরে আসবেন, আকীদা বোঝার ক্ষেত্রে সমস্যা। আমি অমুসলিমদের সাথে আমার আচরণ কিভাবে, কোন ক্ষেত্রে কি হবে সেটা আমি বুঝতে পারিনি, সেজন্যই সেখানে যে আমি গীতা পাঠ করেছি, সেজন্যই বলেছি যে মূর্তি যত পারো তোমরা বানাও, আমি পাহারা দেব। এই জন্যই কিন্তু আমি বলেছি আমার আকীদার বোঝার ক্ষেত্রে সমস্যা আছে বলে, নাহলে আমি বলতাম না। রাষ্ট্র তাদের তাদেরকে নিরাপত্তা দিয়েছে, তাদের নিরাপত্তা দায়িত্ব রাষ্ট্রের, কিন্তু আমি আপনি বলতে পারি না যে তোমার তোমার মূর্তিকে আমি পাহারা দিব। কিভাবে আপনি পাহারা দিবেন? আপনি আপনি তো শিরক থেকে নিজেকে মুক্ত ঘোষণা করেছেন, তাহলে কিভাবে তাদের তাদের শিরকের সাথে আপনি সম্মতি জানান? তাদের তাদের সেই বাতিল বাতিল উপাস্যগুলোকে আপনি রক্ষা করবেন বলছেন, এটা এটা কিসের ভিত্তিতে? হ্যাঁ, আমি আপনি গালিগালাজ করবো না আবার, কারণ আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করে দিয়েছেন, ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহি ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। কারণ তোমরা তারা আল্লাহকে বাদ দিয়ে যেগুলোর ইবাদত করে তাদেরকে তোমরা কি করো না, গালি দিও না আবার। কারণ তোমরা যদি তাদের উপাস্যগুলোকে গালি দাও, তারাও না বুঝে অজ্ঞতাবশত কি করবে, শত্রুতাবশত আল্লাহকে গালি দিবে। এই জন্য আমরা গালি দিতে যাব না, কিন্তু তাই বলে যে আমরা বলবো যে আমাদের কোন পার্থক্য নাই, ধর্ম যার যার, উৎসব একই সবার, জি না, অবশ্যই সমস্যা আছে। আজকে দেখুন কি পরিণত হলে পরিণামটা কিন্তু দিয়েছে আমাদের ওই ভাইটা কি করলো যে চট্টগ্রামে, সাইফুল ইসলাম আলিফ না কি নাম মানো না, এই যে নিষিদ্ধ অবৈধ সংগঠন ইসকন, যেটার ব্যাপারে দুঃখজনক হলো সত্য যে আমাদের মুসলিম ভাইয়েরা যারা ক্ষমতায় যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন একটা বিবৃতি পর্যন্ত দেওয়ার সাহস পায় না। কাদেরকে সন্তুষ্ট করতে চান? দাদাদেরকে সন্তুষ্ট করে, অমুসলিমদেরকে সন্তুষ্ট করে ক্ষমতা চান আপনি? তাহলে ইসলামের কোনো উপকার আপনি করতে পারবেন না, কোনো উপকার করতে পারবেন না। কারণ আপনি যদি এখন ক্ষমতা চান তাদেরকে সন্তুষ্ট করে, সারা জীবন আপনি ক্ষমতা থাকতে হবে তাদেরকে সন্তুষ্ট করে, তো আপনার দ্বারা ইসলামের কোনো উপকার হবে না, তো শুধু আপনি দুনিয়া ভোগ করবেন। এটাই সমস্যা। এই জন্যই কিন্তু আমাদের তাওহীদ বোঝা উচিত। কারণ এখানেই যদি আমি ব্যর্থ হই, আমি যদি তাদেরকে বলি যে তোমাদের আর আমাদের মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, তাহলে তাহলে বুঝতে হবে যে আমার আকীদা বুঝতে সমস্যা আছে। সম্মানিত উপস্থিতি, অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আজকে বিভিন্নভাবে আজকে আমাদের সমাজে যারা, তাদের যারা নেতা, গুরু যারা, তাদেরকে যাদেরকে তারা আইডল মনে করে দিনের বিষয়ে, তাদের জ্ঞানের দিকে খেয়াল করুন আকীদার বিষয়ে।
এমন কিছু বই আছে আমাদের সমাজে প্রচলিত, যে বইগুলোর প্রত্যেকটা পৃষ্ঠায় ভ্রান্ত আকীদায় পরিপূর্ণ, প্রত্যেকটা পৃষ্ঠা ভ্রান্ত আকীদায় পরিপূর্ণ। অথচ সে বইগুলোর কথা তাদের নেতারা বলে যে এখানে কোনো ভুল আমরা খুঁজে পাই না, বলে যে ভুল নাকি খুঁজে পাই না, অত প্রত্যেকটা পৃষ্ঠাতে সে বইগুলোতে লেখা আছে। কিছু কিছু বইয়ে যেমন বাংলাদেশের হাজী সাহেব গেছেন হজ করতে, আমি উদাহরণ দিচ্ছি শুধু আপনাদেরকে যে আমরা আকীদা বোঝাটা আমাদের জন্য কত গুরুত্বপূর্ণ। বাংলাদেশের হাজী সাহেব গেছেন হজ করতে, হজ করতে যে পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, পাসপোর্ট হারিয়ে ফেলেছেন, এখন কি করবে, আসতে পারবে দেশে, সমস্যা না। তখন মসজিদে নববীর এক শ্রমিক কর্মচারী তাকে বলেছে যে ভাই আমার তো পাসপোর্ট হারিয়ে গেছে, কি করব? তো বলছে যে আপনি চিন্তা করবেন না, এখানে গভীর রাতে এক এক বাংলাদেশি এক বুজুর্গ আসে, এখানে এসে মিটিং করে, তাকে বললে উনি আপনার সমস্যার সমাধান করে দিতে পারে। ঠিক আছে, অপেক্ষা করতেছে। রাত দুইটার সময় বুজুর্গ সাহেব মিটিং করে মসজিদে নববী থেকে বের হচ্ছেন, বলতেছেন বাবা আমার সমস্যায় আমি পড়েছি, আমার পাসপোর্টটা হারিয়ে গেছে, কি করব? তখন বলছে তুমি চোখ বন্ধ করো, তুমি চোখ বন্ধ করো। তারপর তার ঘাড়ের উপরে উনি হাত দিয়েছেন। উনি বলছেন যে আমি যখন তোমার ঘাড় থেকে হাত সরাবো তখন তুমি আস্তে আস্তে তোমার চোখ খুলবা, তার আগে খবরদার খুলবা না কিন্তু। ঠিক আছে, উনি উনার ঘা ওর ঘাড় থেকে আস্তে আস্তে হাত সরাচ্ছে, উনি তখন আস্তে আস্তে চোখ খুলতেছেন। চোখ পুরোটাই খুলে উনি দেখেন যে বাংলাদেশের বাইতুল মোকাররমের সামনে। কি বুঝলেন বলেন? এ বইটা আমাদের অনেক বাংলাদেশের বহু লক্ষ লক্ষ মসজিদগুলোতে আপনি মেম্বারের উপর পাবেন, ওই বইয়ে এগুলো লেখা আছে। আচ্ছা, এই বইয়ের মধ্যে এগুলো মানে এটা একটা উদাহরণ দিলাম আপনাদেরকে, প্রায় প্রতিটা পৃষ্ঠায় এরকম কথা লেখা আছে। আচ্ছা বলেন তো, আকীদা যদি বুঝতেন ওনারা, তাওহীদ যদি বুঝতেন, বলতেন কখনো যে এই বইগুলোতে ভুল নাই? ভুল নাই ওনারা খুঁজেই পায় না। মৃত মানুষকে জীবিত করে দিচ্ছে, এই আমার হুকুমে তুই জীবিত হ, বা ওই মৃত ব্যক্তি জীবিত হয়ে দাঁড়িয়ে গেছে। সূর্যকে বলছে তুই সূর্য তুই আলো দিবি না, সারা পৃথিবী অন্ধকার হয়ে গেছে তারা দেশে। যমুনা নদীকে বলেছে তুই তোর এত ঢেউ কেন, বন্ধ কর, আমার এক প্রিয় বান্দা পার হবে, তার জন্য তুই থেমে যা। থেমে গেছে সমুদ্রের পানি, যমুনার পানি। এগুলো যদি বিশ্বাস করে, মক্কার মুশরিকরা বিশ্বাস করতো যে একমাত্র সারা বিশ্ব পরিচালনা করছেন আল্লাহ তাআলা। তাদের সমস্যা ছিল ইবাদতের ক্ষেত্রে, আল্লাহকেও মাবুদ হিসেবে গ্রহণ করেছিল, আবার তার সাথে অন্য মাবুদ হিসেবে গ্রহণ করেছিল। কিন্তু এ বিশ্বাস করতো না যে যমুনা নদীকে অন্য কেউ থামাতে পারে বা সূর্যের আলোকে কেউ বন্ধ করতে পারে। অথচ আমাদের সমাজে দিব্যি ঘুরে বেড়াচ্ছে ইসলামের নাম নিয়ে তারা।
আর আমাদের কিছু ভাইয়েরা বলে তাদের সাথে ঐক্য করতে হবে। ঐক্য মানবেন আপনার? আকীদা ছাড়া আপনার ঐক্য চান? কোনো সমস্যা নাই, সারা বাংলাদেশের মানুষ আমাদের সাথে চলে আসুক, কিন্তু স্বচ্ছ ইমান নিয়ে ঐক্য হবে, আর অন্য কোনো বিভ্রান্তি আমাদের সাথে নেই। কে কোন সংগঠনে কে কোন মতের কোনো অসুবিধা নেই, কিন্তু আকীদা পরিষ্কার করতে হবে, মানহাজ পরিষ্কার করতে হবে, আমরা সবাই এক এই দিক থেকে। যাই হোক, আমার সময় আগে শেষ হয়েছে। আপনাদের সবার প্রতি শুকরিয়া আদায় করছি। এই প্রতিষ্ঠানে প্রথম আসলাম আমি, যারা আমাদেরকে দাওয়াত দিয়েছেন তাদের প্রতি আন্তরিকভাবে শুকরিয়া আদায় করছি। এই প্রতিষ্ঠানটাকে যেন আল্লাহ কবুল করে নেন। আপনারা আজকেও যেমন এসেছেন, আপনারা সারা অপেক্ষা করবেন না আবার সামনে বছর যে কখন কখন এখানে কনফারেন্স হবে আর আমরা যাব। সারা বছর খোঁজ খবর একটু রাখবেন প্রতিষ্ঠানটা কিভাবে চলছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন দিনের জন্য কবুল করে নেন, সঠিক আকীদা এবং বুঝ দান করেন, সঠিকভাবে মানহাজ বোঝার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।